আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটাকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, আজকে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের গ্যালারির মধ্যে আমাদের জমজম সুইস লোন, জমজম কটন, জমজম ড্রেসগুলো কিভাবে আমরা সাজিয়ে গুছিয়ে রেখেছি আপনাদের জন্য। সো যারা যারা আমাদের সাথে বিজনেস করতেছেন তারা তো অবশ্যই আমাদের বিষয়ে অবগত আছেন, আর যারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, এই যে দেখেন প্রতিটা ড্রেস আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং প্রতিটা ড্রেস আমরা একদম সাজিয়ে গুছিয়ে প্রস্তুত করে আপনাদের জন্য রেডি করে রেখেছি। আপনারা খালি দেখবেন, আসবেন আর খালি নিয়ে যাবেন। আর যদি আসতেও না পারেন তাহলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনার প্রতিটা ড্রেস আপনি আপনার পছন্দ মতো করে প্রতিটা ড্রেস আপনি নিয়ে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেস আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং প্রতিটা ড্রেসের চারটা করে কালার রয়েছে, প্রতিটা ড্রেসের চারটা করে কালার রয়েছে। তো আপনারা যারা যারা নিতে চান বা আমাদের ফেসবুক পেজও আমাদের প্রতিটা ড্রেসের ছবি আমরা পোস্ট করতেছি, চাইলে আমাদের ফেসবুক পেজ থেকেও ছবিগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে যা দেখতে পাচ্ছেন প্রতিটা এখানে হলো সবগুলো হলো প্যানেল বেডশিট, প্রাইম হোম টেক্সের বা তাসলিমা হোম টেক্সের এক ফুলে প্যানেল বেডশিটগুলো। চাইলে আমাদের কাছ থেকে প্যানেল বেডশিটগুলো নিয়ে বিজনেস করতে পারেন। প্রতিটা প্যানেল বেডশিটের ছবি আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে। আর যদি ফেসবুকে নাও পান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে ছবিগুলো নিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন প্রতিটা ড্রেস কত সুন্দর, কত চমৎকার, কতটা আকর্ষণীয়। প্রতিটা ড্রেসে চারটা করে কালার রয়েছে, দেখেন প্রতিটা ড্রেসে চারটা করে কালার রয়েছে এবং প্রতিটা ড্রেসের দেখতে কতটা সুন্দর, কতটা চমৎকার, কতটা আকর্ষণীয় দেখা যাচ্ছে। সো যারা যারা আপনারা যদি চান যে প্রতিটা ড্রেস থেকে একটা করে কালার করে 12 পিস নিতে চান তাহলে তাও নিতে পারবেন। আর যদি চান না একটা ড্রেসের চারটা করে কালার নিতে পারবেন, তাও নিতে পারবেন। আমি একটু ভিডিও শেষে প্রতিটা ড্রেসের ছবি একটু দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা চমৎকার, একদম রংকশ গ্যারান্টি 100% এবং পাঁচ হাতি বড় সড় ওড়না থাকে। সো আমাদের সাথে যারা নিতে চান বা যারা আমাদের শোরুমে আসতে চান, নরসিংদী মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড ওকে মার্কেট আমাদের শোরুম। আপনারা এসে দেখে শুনে আপনি আপনার পছন্দ মতো করে আপনি সব কিছু থেকে মিলিয়ে ঝিলিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। আর যদি আসতেও না পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান যে না আপনি সরাসরি আপনার কাছে পার্সেল পৌঁছানোর পর আপনি দেখে নেবেন, তাইলেও আপনি দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। সো প্রতিটা ড্রেস খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়, খুবই নান্দনিক দেখতে। আর আমরা সবসময় চেষ্টা করি, জান্নাতি ফেব্রিক সবসময় চেষ্টা করে আপনাদেরকে নতুন নতুন চমৎকার চমৎকার ড্রেসগুলো উপহার দেওয়ার জন্য, চমৎকার চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবসময় জান্নাতি ফেব্রিক্স আপনাদের আস্থার প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদের বিশ্বাসের প্রতিষ্ঠান জান্নাতি ফেব্রিক্স। জান্নাতি ফেব্রিক্স সবসময় চেষ্টা করে আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো আপনাদেরকে তৈরি করে দেওয়ার জন্য। আর আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি ড্রেস রয়েছে। আমাদের কাছে গঙ্গা প্যাটেলসের রয়েছে, আমাদের কাছে জমজম সুইস কটন রয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, অ্যাটাচ প্যাটেলস রয়েছে এবং আমাদের কাছে প্রিমিয়াম ফাইন কটন রয়েছে, আমাদের কাছে এইচবি সুইস কটন রয়েছে, আমাদের কাছে গস কাপড় রয়েছে, আরও বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে। সো কেউ যদি আসতে পারেন তাহলে এসে দেখে শুনে নিয়ে নেবেন, আর যদি আসতে না পারেন তাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আমানতের সহিত বিজনেস করতেছি, আপনারাও আমাদের সাথে আমানতের সহিত বিজনেস করবেন ইনশাল্লাহ। আসতেছে আপনারা যারা, সো যারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।